আজ আমরা চলেছি এমন এক শহরের গল্প শুনতে যার প্রতিটি অলিগলি, প্রতিটি ইট পাথরে লুকিয়ে আছে ইতিহাসের ছোঁয়া। হ্যাঁ, বলছি আমাদের প্রিয় কলকাতার কথা। এক সময়ের ব্রিটিশ ভারতের রাজধানী আর আজকের ভারতের সাংস্কৃতিক রাজধানী কলকাতার এই রূপান্তরের গল্পটাই আজ শোনাবো আপনাদের। কলকাতার ইতিহাস শুরু হয় তিনটি ছোট গ্রাম সুতানুটি, গোবিন্দপুর আর কলিকাতা নিয়ে। এই গ্রামগুলোর মধ্যে একটি ছিল অত্যন্ত প্রাচীন, যার সাথে যুক্ত ছিল কালীঘাট মন্দির, যা আজও কলকাতার অন্যতম বিখ্যাত স্থান। আজ থেকে প্রায় 350 বছর আগে কলকাতা ছিল একটি সাধারণ নদী তীরবর্তী অঞ্চল। 1690 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির জব চার্নক সুতানুটিতে একটি বাণিজ্য কেন্দ্র স্থাপন করেন এবং তিনি এখানেই প্রথম ব্যবসায়িক কার্যক্রম শুরু করেন। যদিও কলকাতার ইতিহাস শুরু হয় এই সময় থেকে, তবে ইতিহাসবিদরা বলেন এই অঞ্চলে আগে থেকেই মানুষ বসবাস করতেন এবং এখানে ব্যবসা বাণিজ্যও চলত। এই তত্ত্বটি আরও জোরালো হয় যখন 2003 সালে কলকাতা হাইকোর্ট রায় দেয় জব চার্নক কলকাতার প্রতিষ্ঠাতা নন, কারণ এই অঞ্চলটি তার আগে থেকেই জনবসতিপূর্ণ ছিল। এই বিতর্কটি আজও বেশ আলোচিত। যাই হোক, 1757 সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর ব্রিটিশরা কলকাতায় তাদের প্রভাব আরও শক্তিশালী করতে থাকে। এই সময় Fort William, Saint John's Church এবং আরও অনেক প্রশাসনিক ভবন গড়ে ওঠে, যার ফলে লন্ডনের পর কলকাতা ব্রিটিশ সাম্রাজ্যের দ্বিতীয় বৃহত্তম শহর হিসেবে জায়গা করে নেয়। এরপর 1772 সালে ব্রিটিশ গভর্নর ওয়ারেন হেস্টিংস কলকাতাকে ব্রিটিশ ভারতের রাজধানী ঘোষণা করেন। এর মাধ্যমে কলকাতা হয়ে ওঠে পুরো উপমহাদেশের শাসন কেন্দ্র। কলকাতা ছিল ব্রিটিশদের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র, যেখানে তারা তাদের বিভিন্ন জিনিস কেনাবেচা করত। ওই সময় ভারতীয় সংস্কৃতির সাথে ব্রিটিশ প্রভাব মিলেমিশে কলকাতাকে এক নতুন পরিচিতি দিয়েছিল। 18th সেঞ্চুরির শেষের দিকে কলকাতায় শুরু হয় বঙ্গীয় নবজাগরণের যুগ। এই সময়ে কলকাতা থেকে একাধিক সমাজ ও শিক্ষা সংক্রান্ত আন্দোলন শুরু হয়েছিল। রাজা রামমোহন রায় থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর এই মহান ব্যক্তিরা এই সময়ের কলকাতার সমাজ ও সংস্কৃতির প্রাণ ছিল। তাদের প্রচেষ্টায় কলকাতা হয়ে ওঠে ভারতের সাংস্কৃতিক প্রাণকেন্দ্র। রামমোহন রায় কলকাতার শিক্ষা ব্যবস্থায় নতুন আলো নিয়ে আসেন। তিনি সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন শুরু করেন এবং নারী শিক্ষা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আর সেই আন্দোলনকে আরও এগিয়ে নিয়ে যান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি নারী শিক্ষার প্রসারে এবং সংস্কৃতির আধুনিকরণের জন্য কাজ করেন। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য ও সংস্কৃতির প্রতি অবদান কলকাতার সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি কলকাতার সংস্কৃতিকে বিশ্বমঞ্চে তুলে ধরেন এবং বাংলা সাহিত্যের নতুন দিগন্ত উন্মোচন করেন। তার সাহিত্যকর্ম, গানের প্রভাব কলকাতাকে শুধুমাত্র ভারত নয়, বরং পুরো বিশ্বে পরিচিত করে তোলে। কলকাতা তখন থেকেই বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল হয়ে ওঠে। থিয়েটার, সাহিত্য, সঙ্গীত, শিল্পকলা এবং বিজ্ঞান নিয়ে বিস্তৃত আলোচনা ও গবেষণা তখন থেকেই চলতে থাকে কলকাতায়। কলকাতার শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে কলকাতা বিশ্ববিদ্যালয়, তখনকার সময়ে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি ছিল।
যদি ভারতের স্বাধীনতা আন্দোলনের সময়ের কথা বলি, তখন ভারতের স্বাধীনতা আন্দোলনের সেন্টার ছিল কলকাতা, যেখান থেকেই শুরু হয়েছিল বিপ্লবী চিন্তা এবং সংগ্রাম। সে 1857 সালের সিপাহী বিদ্রোহই হোক বা নেতাজির ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনই হোক, সব কিছুতেই এই কলকাতা ওতপ্রোতভাবে জড়িত। 1857 সালে যে সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল তার আঁচ কলকাতার কাছে ব্যারাকপুরেও ছড়িয়ে পড়েছিল। যদিও ব্রিটিশদের দ্বারা বিদ্রোহ দমন করা হয়েছিল, তবুও এটি স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে কলকাতার জন্য এক গুরুত্বপূর্ণ চিহ্ন রেখে যায়। অরবিন্দ ঘোষ, সুভাষচন্দ্র বসু ও চিত্তরঞ্জন দাসের মতো বিপ্লবীরা সবাই কলকাতার মাটি থেকেই উঠে এসেছিলেন। সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে কলকাতা হয়ে ওঠে ভারতের স্বাধীনতা আন্দোলনের মূল কেন্দ্র, যেখানে দেশপ্রেমিকরা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে নিজেদের জীবন পর্যন্ত দান করতে প্রস্তুত ছিলেন। 1911 সালে যখন ব্রিটিশরা ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে শিফট করে, তখন স্বাভাবিকভাবেই কলকাতার রাজনৈতিক গুরুত্ব খানিকটা কমে যাওয়ার কথা। কিন্তু না, কলকাতার রাজনৈতিক গুরুত্ব তখনও কমে যায়নি। কলকাতা তখনও ছিল বাণিজ্য, সংস্কৃতি ও শিক্ষাকেন্দ্রের পাশাপাশি ভারতীয়দের রাজনৈতিক আন্দোলনের এক মূল জায়গা। কলকাতা শহরেই গড়ে উঠেছিল অনুশীলন সমিতি ও যুগান্তরের মতো বিভিন্ন বৈপ্লবিক সংগঠন। এই সংগঠনের সদস্যরা ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম শুরু করেন। এর মধ্যে ছিল কলকাতার বহু বুদ্ধিজীবী, যারা নিজেদের জীবন ঝুঁকির মধ্যে রেখে স্বাধীনতার জন্য কাজ করেছেন। কলকাতার রাজনৈতিক পরিবেশ, বিপ্লবী সংগঠন এবং স্বাধীনতা সংগ্রামীদের সংগ্রাম কেবল এই শহরের ইতিহাসই নয়, বরং পুরো ভারতের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়ায়। 1947 সালে ভারত স্বাধীনতা লাভ করার পরেও কলকাতা তার লড়াই, ত্যাগ এবং ঐতিহ্যের জন্য চিরকাল স্মরণীয় হয়ে রয়েছে। 1947 সালে ভারতের স্বাধীনতার সঙ্গে সঙ্গে দেশভাগের পরিস্থিতি তৈরি হয়। ভারত ও পাকিস্তান এই দুই দেশের মধ্যে বর্ডার তৈরি হয় এবং পূর্ব পাকিস্তান অর্থাৎ আজকের বাংলাদেশ পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। এর ফলে পূর্ব বাংলা থেকে লক্ষ লক্ষ মানুষ কলকাতায় পালিয়ে আসেন। কলকাতা শহর হঠাৎ করেই হয়ে ওঠে এক বিশাল শরণার্থী আশ্রয়স্থল। রাস্তাঘাট, খালি জায়গা, স্কুল, এমনকি মন্দির মসজিদেও অস্থায়ীভাবে লোকজন থাকতে শুরু করে। শহরের জনসংখ্যা দ্রুত বেড়ে যায় এবং সেই সঙ্গে দারিদ্র্য, বেকারত্ব ও অপরাধও হু হু করে বাড়তে শুরু করে। তবুও কলকাতা থেমে থাকেনি। ধীরে ধীরে শুরু হয় পুনর্গঠনের কাজ। নানা প্রান্তে গড়ে ওঠে নতুন বসতি, তৈরি হয় স্কুল, কলেজ, হাসপাতাল। রেফিউজিদের জন্য সরকার ও বিভিন্ন এনজিও এগিয়ে আসে। একদিকে রেফিউজিদের ভিড়, অন্যদিকে শিল্প সংস্কৃতির নবজাগরণ। এই দুই ধারাই একসাথে চলতে থাকে কলকাতার বুকে। সাহিত্য, নাটক, সিনেমা, সঙ্গীত সব ক্ষেত্রে কলকাতা আবারও নতুন প্রাণ ফিরে পায়। কলকাতার প্রখ্যাত শিল্পীরা যেমন সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক এই সময়ে তাদের সেরা কাজগুলো উপহার দেন। তবে বাণিজ্যের দিক থেকে কলকাতা কিছুটা পিছিয়ে পড়ে। বম্বে ও দিল্লি তখন নতুন বাণিজ্য কেন্দ্র হয়ে ওঠে। তবুও কলকাতা তার সাংস্কৃতিক ও শিক্ষাগত ঐতিহ্য অক্ষুণ্ণ রাখে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে থাকে।
21st সেঞ্চুরিতে এসেও এই শহর তার সাংস্কৃতিক ঐতিহ্য বজায় রেখেছে। আকাশ ছোঁয়া বিল্ডিং, মেট্রো রেল, একের পর এক শপিং মল, IT park, এই সবই প্রমাণ করে শহরটি কতটা দ্রুত বদলাচ্ছে। সল্টলেক ও নিউ টাউনের মতো এলাকাগুলোয় গড়ে উঠেছে বিভিন্ন টেকনোলজি বেসড স্টার্টআপস ও ইন্টারন্যাশনাল অফিস। শহরের যাতায়াত ব্যবস্থা আগের তুলনায় অনেক উন্নত হয়েছে। কলকাতা মেট্রো এখন ভারতের অন্যতম busy and fast growing metro service. কিন্তু শুধু আধুনিকতা নয়, কলকাতা এখনও তার সংস্কৃতি ও ঐতিহ্যের জন্যই বেশি পরিচিত। বইমেলা, চলচ্চিত্র উৎসব, নাট্যচর্চা, রবীন্দ্রসঙ্গীত সব মিলিয়ে এই শহর আজ ভারতের কালচারাল ক্যাপিটাল। পুরনো কলকাতার রাস্তায় যেমন পাওয়া যায় ঐতিহ্যবাহী মিষ্টির দোকান, তেমনি পাশে গড়ে উঠেছে মডার্ন ক্যাফে ও রেস্তোরাঁ। আধুনিক কলকাতা এখন শুধু অতীত নিয়ে গর্ব করে না, বরং ভবিষ্যতের দিকে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলেছে। IT park, metro rail, startup culture, আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় ও উন্নত অবকাঠামো সবকিছু মিলিয়ে এই শহর এক নতুন রূপ নিচ্ছে। তবুও কলকাতার মোড়ে মোড়ে এখনও শোনা যায় কবিতার শব্দ। পুরনো বাড়ির বারান্দা থেকে এখনও ভেসে আসে রবীন্দ্রসঙ্গীত। আধুনিকতা আর ঐতিহ্যের এই সহাবস্থানই কলকাতাকে করে তোলে অনন্য। আর সে কারণেই আমরা যখন কলকাতাকে দেখি, তখন কেবল ইমারত, ট্রাম বা বইমেলা দেখি না। আমরা দেখি এক শহর, যে শহর নিজের ইতিহাসকে নিয়ে গর্ব করে এবং আগামীকে গড়ার স্বপ্ন দেখে।